অনলাইন ট্রেডিং এর নামে প্রায় অর্ধ কোটি টাকার প্রতারণার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। গুরুতর এই অভিযোগ তোলেন প্রতারক চক্করে খপ্পরে পড়া বহু অসহায় নিরীহ মানুষ। এতে প্রায় 40 জনেরও অধিক মানুষ প্রতারণার শিকার হয়ে নগদ অর্থ খুইয়ে থানায় দ্বারস্থ হয়েছেন। এই অনলাইন ট্রেডিং কেলেঙ্কারির প্রতারণার ঘটনা কদমতলা থানা এলাকায়। আর এই ট্রেডিং কেলেঙ্কারির মূল নায়ক উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দিলওয়ার হোসেন। সে নিরীহ মানুষকে বিভিন্নভাবে লাভের প্রলোভন দেখিয়ে প্রায় অর্ধ কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। প্রতারকরা জানান, তাদের কাছ থেকে লিখিত চুক্তিপত্রের মাধ্যমে কয়েক লক্ষ টাকা নেয়, যথারীতি সুদ সমেত তাদের নগদ অর্থ ফিরিয়ে দেবে বলে, কিন্তু পরে তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে সম্পূর্ণ লেনদেন বন্ধ করে দেয় দিলওয়ার। তিনি নিরুপায় হয়ে কদমতলা থানার দ্বারস্থ হয়েছেন। এখন দেখার সাধারণ মানুষের কষ্টার্জিত অর্থ আদৌ ফিরে পান কিনা।
এই দিলওয়ার হোসেন কই একটা ছেলে, তার বাবার নাম হইল আব্দুল আলিম। হে আমার কাছে কিছুদিন পর আগে আইয়া টাকা নিছে, প্রথম নিছে 3,65,000, তারপরে নিছে 8 লাখ টাকা। আমি এখানে জায়গা লইছিলাম আজকে, আর ওই জায়গাটা বড়াইবার লাগে আমার এই লাভ দেখাইছে, জায়গাটা বড়াইয়া দিব আর তুমি টাকাটা দেও, আর অতদিন পরে টাকাটা আমি দিতে না পারি তে তোমার আমি জিসিবিটা, আমার যেটা জিসিবি আছে ওটা তোমার নামে আমি কাগজ করে দিব। তারপরে তো এটা ডেট গেছে কি, তখন তো আমার জিসিবিও দেনা আর আমার টাকাটাও দেনা।
টাকা নিছিল দিলওয়ার হোসেন আমরা কাছ থেকে। প্রথমে নিছিল 50,000 টাকা, আর এরপরে নিছে 90,000 টাকা। আমার 3-4 মাস সময় দিয়া নিছিল আর কি, কইছিল যে আমি তোমার একটা লাভ দিয়া তোমার টাকাটা আমি দিলাইমু, সব দিলাইমু 3-4 মাসের ভিতরে। আর তো কইছে হে যে টাকাটা নিয়ে তার একটা গাড়ির ইনস্টলমেন্ট দিব তার। এরপরে তো গাড়ি তো এখানে কাজ করে, কাজ করে কাজ করে করাইয়া আমার টাকাটা হে দিলাইব।
দিলওয়ার হোসেন, তার বাবার নাম আব্দুল আলিম, উত্তর ফুলবাড়ি বাড়ি। দীর্ঘদিন থেকে তার লগে আমার বিজনেস চলে। তার গাড়ি জিসিবি দেয় আমার কাজ করাই, মনে করো আমিও একটু ভাই তারে দেই পয়সা। তে কয়েকদিন তার গাড়ি খারাপ হয়েছে, আমার কাছ থেকে টাকা নিছে, আমি তার কাছ থেকে নিয়েছি টাকা 20,000, আর এক মহিলার কাছ থেকে নিয়েছি 40,000। এখন দিলাইব কইয়া নিছে, আমার কাছ থেকে বলান টাকা নিয়া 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 নিয়ে টাকা ঢুকাইছে টোটাল 1,70,000। এখন তারা এই টাকাটা খুঁজতে হইলে টাকাটা দেয় না আমার।